সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো চট্টগ্রাম থেকে কক্সবাজার ট্রেন পথে ভ্রমণের কিছু সুন্দর দৃশ্য, সাথে এই নতুন ট্রেন লাইনের সুন্দর কিছু স্টেশন দেখাতে চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল।
পটিয়া স্টেশন থেকে রওনা দিলাম আমরা। ট্রেন যাচ্ছে কক্সবাজারের উদ্দেশ্যে।
ট্রেন চলতে শুরু করলো চিরচেনা সেই কুঝকঝক শব্দে। জন্ম থেকেই স্টেশনের খুব কাছে থেকেছি, তাই এই শব্দটি আমার চিরচেনা। এই শব্দই মনে করিয়ে দেয় ছোটবেলার অসাধারণ মুহূর্তগুলো। শত চেষ্টা করলেও যা আর ফিরে পাওয়া সম্ভব নয়। চট্টগ্রাম কক্সবাজার লাইন বাংলাদেশের রেলওয়ের একটি রেলপথ। এই লাইনটি পূর্বাঞ্চল রেলওয়ে কর্তৃক পরিচালিত ও রক্ষণাবেক্ষণ করা হয়। ১২ নভেম্বর ২০২৩ সালে এই নতুন লাইনের উদ্বোধন হলেও ১ ডিসেম্বর ২০২৩ তারিখ থেকে বাণিজ্যিকভাবে ঢাকা-কক্সবাজার ট্রেন চলাচল শুরু হয়। চট্টগ্রাম স্টেশনের টিকিট কাটতেই পকেটে দেখি আমার মোবাইলটা নেই, কেউ তুলে নেয়নি, ট্রাউজারের পকেট থেকে সিএনজিতে পড়ে গেছে। মনে অনেক কষ্ট নিয়ে কক্সবাজারের ট্রেনে উঠলাম, কিন্তু ট্রেন চলতে শুরু করা মাত্রই ভুলে গেলাম মোবাইল হারানোর বেদনা। দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত মোট ১০০ kilometre single line dual gauge রেলপথ নির্মিত হয়েছে। পুরো প্রকল্পে ৩৯টি মেজর ব্রিজ এবং ২৪২টি কালভার্ট রয়েছে। হাতি চলাচলের জন্য আন্ডারপাস ও ওভারপাস নির্মাণ করা হয়েছে। যে এলাকায় হাতি চলাচল করে সেই এলাকার ট্রেন খুব আস্তে চলে।
এবং লাইনের পাশেই সাইনবোর্ড রয়েছে। হাতি চলাচলের রাস্তাগুলো কোথাও ট্রেনের লাইনের নিচ দিয়ে আন্ডারপাস করা হয়েছে, কোথাও উপর দিয়ে ব্রিজ করে ওভারপাস করা হয়েছে। রেল লাইনের পাশে বনের ভিতরে এরকম কনক্রিটের বেড়া দেখে আপনারা অবাক হতে পারেন। আসলে এই বেড়া দেওয়ার কারণ হাতিরা যেন রেল লাইনের উপরে এসে ট্রেন চলাচলে কোনো রকম বাধা সৃষ্টি না করে। আর একটু সামনেই ওভারপাস রয়েছে, যার ভিতরে ট্রেন প্রবেশ করা মাত্রই এক অন্যরকম অনুভূতি কাজ করবে। ট্রেনের ভিতরে যাত্রীদের এবং বাহিরের দর্শনার্থীদের দেখলেই বোঝা যায় এই এলাকার মানুষ কত খুশি, আনন্দিত এবং উপকৃত নতুন এই রেলপথ তৈরিতে।
লোকজন খুব আনন্দিত, অর্ধেক লোক আছে দেখতে পাচ্ছে।
প্রত্যেকটি স্টেশনই আধুনিক ও উন্নত মানের।
প্লিজ মামা
প্রতিটি স্টেশনেই রয়েছে যাত্রীদের জন্য ওভারপাসের ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন এবং নান্দনিক।
চলে এসেছি রামু রেলওয়ে স্টেশনে। 11টা 10 মিনিটে আমরা পৌঁছে গেছি রামু রেলওয়ে স্টেশনে। এখান থেকেই পাহাড়ের হাতছানি আমরা দেখতে পাচ্ছি, দূরে পাহাড়ের হাতছানি দেখতে পাচ্ছি আমরা।
লোকালয়, পাহাড়, নদী, বন সবকিছু অতিক্রম করে চলছে আমাদের ট্রেন। পাহাড়গুলো ধসে যাতে ট্রেনের পথে বাধা সৃষ্টি না করতে পারে সেজন্য এরকম দেওয়ালের ব্যবস্থা করা হয়েছে।
এই বাসা কোথায় তোমাদের? বাড়ি কোথায়? এই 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 ঘোরার জন্য, এই ট্রেনে যাওয়া আসার জন্য উঠছো নাকি? হ্যাঁ, আবার যাবা কখন? ব্যাক করবা কখন? 3 দিনের ট্যুর। বাহ, কতজন আছো তোমরা? কতজন? 9 জন, মোট 50 জন। এই জন্য তো ট্রেনে তার কাউকে দেখা যাচ্ছে না তোমরা ছাড়া। ফুল ফিল আপ তোমরা সব জায়গায়। সব স্টেশনে নামা হবে না বাবু, সারা পড়ে যাবে তো। তোমরা কোন ক্লাসে পড়ো তোমরা? হ্যাঁ, ইন্টারের সেকেন্ড ইয়ারে পড়ো? অনার্স সেকেন্ড ইয়ারে পড়ো সবাই? বাহ।
চট্টগ্রামে রেলওয়ের ইতিহাস প্রায় ১০০ বছরের। এর মধ্যে চট্টগ্রাম থেকে ষোলশহর ১৯২৯ সালে, ষোলশহর থেকে নাজিরহাট ১৯৩০ সালে, ষোলশহর থেকে দোহাজারী ১৯৩১ সালে এবং সর্বশেষ দোহাজারী থেকে কক্সবাজার ১২ নভেম্বর ২০২৩ সালে উদ্বোধন করা হয়। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল পর্যটন নগরী কক্সবাজারে যাতায়াত সহজ করা, পাশাপাশি মিয়ানমার সহ ট্রান্স এশিয়ান রেলওয়ের সঙ্গে বাংলাদেশকে যুক্ত করা। চট্টগ্রামের দোহাজারী থেকে কক্সবাজার পর্যন্ত ১০০ কিলোমিটার রেলপথ নির্মাণে প্রথমে ১,৮৫২ কোটি টাকা ব্যয় ধরা হলেও ২০১৬ সালে প্রকল্প প্রস্তাব সংশোধন করে ব্যয় বেড়ে দাঁড়ায় ১৮,০৩৪ কোটি টাকা। ২০১৮ সালের জুলাইয়ে প্রকল্পটির নির্মাণ কাজ শুরু হয়। প্রকল্পের ঋণ সহায়তা দিচ্ছে এশীয় উন্নয়ন ব্যাংক।
অবশেষে দূর থেকে কক্সবাজার স্টেশনের হাতছানি পাচ্ছি। আমার মামা নামার জন্য রেডি।
চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে রওনা দিয়ে ঝাউতলা, পটিয়া, সাতকানিয়া, লোহাগড়া, ডুলাহাজরা, রামু হয়ে মোট ২৩টি স্টেশন পার করে ২ ঘন্টা ৪০ মিনিটে আমরা পৌঁছে গেলাম কক্সবাজার স্টেশনে। জীবনে অনেক ট্রেন ভ্রমণের অভিজ্ঞতা থাকলেও এই চট্টগ্রাম থেকে কক্সবাজার ট্রেন ভ্রমণের ভালো লাগা মনের গভীরে লেখা থাকবে স্বর্ণাক্ষরে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানানোর অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।